আসসালামু আলাইকুম, welcome to touristbd dot com. দুঃখিত, welcome to Bandarban. এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি বান্দরবানের সবচেয়ে সুন্দর জায়গা, আমার দেখা সবচেয়ে সুন্দর view point, double hand view point, নীলগিরির ঠিক একটু আগে। আমার কাছে মনে হয় যে নীলগিরি থেকেও এখান থেকে সুন্দর পাহাড়ের ভিউ দেখা যায়। আপনারা নিশ্চয়ই আমার পিছনে দেখতে পাচ্ছেন দিগন্ত জোড়া বিস্তৃত সবুজ পাহাড়, আর এরকম পাহাড়ি পরিবেশে ওফ, এক কথায় অসাধারণ লাগে।
বান্দরবানের খুব পপুলার একটি জায়গা টাইটানিক ভিউ পয়েন্ট এই মুহূর্তে আছে আমি ঠিক এই জায়গায়। আর এখান থেকে দেখতে পাচ্ছেন ছোটখাটো সব পাহাড়ের ভিউ। বেসিক্যালি আমি যে পাহাড়টাতে দাঁড়িয়ে আছি আশেপাশের পাহাড়গুলোর মধ্যে এটা সবচেয়ে উঁচু পাহাড়, যার কারণে আমার পিছনে আশেপাশে যত কিছু দেখতে পাচ্ছেন সব ছোট ছোট পাহাড় মনে হচ্ছে, অনেক উঁচুতে কিন্তু আমরা। আর এই টাইটানিক ভিউ পয়েন্টের মেইন আকর্ষণ এই জায়গাটাই। আমার পিছনে দেখতে পাচ্ছেন দিগন্ত জোড়া বিস্তৃত সবুজ পাহাড়। সি, এই পাশে সূর্যের আলোর কারণে খুব একটা ক্লিয়ার না, বাট এই পাশে দেখতে একেবারে অসাধারণ। ওয়াও! আর এরকম শীতল বাতাস, ঠিক এই এনভায়রনমেন্টটাতে থাকতে কার না ভালো লাগবে। এরকম রৌদ্রোজ্জ্বল দিন, রোদের তাপ আছে বাট গরম লাগতেছে না, রিজন শীতল বাতাস। পাহাড়ের উপরে এরকম শীতল বাতাস সব সময় থাকে। দেখবেন জাদু সি।
এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি ডাবল হ্যান্ড ভিউ পয়েন্টের সামনে। আমার কাছে মনে হয় বান্দরবানের নীলগিরির আগে পাহাড়ের ভিউ যেখান থেকে সবচেয়ে বেশি ভালো লাগে, সবচেয়ে বেশি সুন্দর যে জায়গাটা, এটা হচ্ছে ডাবল হ্যান্ড ভিউ পয়েন্ট। আর এখান থেকেই দেখা যায় দিগন্ত জোড়া সবুজ বিস্তৃত পাহাড়। আপনারা আমার পিছনে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। ওয়াও, একেবারে টাসকি খাওয়ার মতো সুন্দর। এত সুন্দর, এত সুন্দর হইতে হবে কেন বান্দরবান, এত সুন্দর হইতে হবে কেন? ঠিক ক্যামেরায় আসতেছে কিনা বুঝতে পারতেছি না, বাট সাঙ্গু নদী দেখা যাচ্ছে কিছুটা কিছুটা দূরে। ওখান থেকে এসে এদিক দিয়ে এদিক দিয়ে পাহাড়ের ভাঁজে ভাঁজে সর্পিল আকারে সাঙ্গু নদী বয়ে চলেছে। আর নিচে ছোটখাটো জুমঘরগুলো দেখা যাচ্ছে অনেক নিচে পাহাড়ের, বেশ সুন্দর। ওয়াও! আর একটা মনোরম প্রাকৃতিক ঠান্ডা বাতাস, এরকম রোদের মধ্যেও এই বাতাসটা এতটা শান্তি আর আনন্দ দিচ্ছে, দেখলেই মন জুড়ে যায়। আর সবাই ঠিক এখানে এসে অনেক ছবি টবি তোলে। অতিরিক্ত সুন্দর, আমার কাছে মনে হয় বান্দরবান অতিরিক্ত সুন্দর। এত সুন্দর হওয়ার দরকার আছে?